পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আমি আজকে আলোচনা করব অধ্যায় এগারো কয়ের একশো সতেরো পৃষ্ঠার অঙ্ক নিয়ে, যে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। লেখা আছে এটা, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো অঙ্কগুলো অনেক সহজ, তোমাদের আমি সহজভাবে বুঝিয়ে দিব। তো এখানে দেখো ছকে দেওয়া আছে, আমি এর পূর্বে যে ক্লাসগুলো করেছিলাম ওগুলোতে মুখস্থ করতে বলেছিলাম, তো আশা করি তোমরা সেগুলো মুখস্থ করেছো। এখানে আবার দেখে নাও যে এক কিলোগ্রাম সমান বলছে এক হাজার গ্রাম, এক হেক্টোগ্রাম সমান একশো গ্রাম, আর এক ডেকাগ্রাম সমান দশ গ্রাম। ঠিক আছে, এই জিনিসগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা পারবা। ঠিক আছে, তাহলে এক কেজি সমান এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম সমান এক কেজি, বিপরীতটাও বলতে হবে। ঠিক আছে, তাহলে একশো গ্রামে হয় এক হেক্টোগ্রাম আর দশ গ্রামে হয় এক ডেকাগ্রাম। ঠিক আছে, আর এক গ্রাম সমান হচ্ছে এক গ্রাম, অর্থাৎ এটা হচ্ছে মূল একক। ঠিক আছে, তো চলো আমরা অঙ্কগুলো দেখি কোন ঘরে কি বসবে। তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে ছয় হাজার দুইশো পঁচাশি গ্রাম, এটাকে কেজি করতে হবে, গ্রাম করতে হবে। আবার কি করা লাগবে, আবার কেজি করতে হবে, হেক্টোগ্রাম করতে হবে, ডেকাগ্রাম করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা জানি যে এক হাজার গ্রামে কত কেজি হয়, এক কেজি হয়। তাহলে এখানে কত গ্রাম আছে, তাহলে এক হাজার গ্রামে এক কেজি, অর্থাৎ হাজারের যে ঘরটা এখানে থাকবে সেটা হবে কেজির ঘর। ঠিক আছে, কারণ একক দশক শতক হাজার, অর্থাৎ এটা হচ্ছে কেজি। তাহলে এক হাজার গ্রামে যদি এক কেজি হয় তাহলে এখানে আছে ছ হাজার, তাহলে কত কেজি হবে, ছয় কেজি, তাহলে এখানে বসবে ছয়। আর বাকিটা কি বলছে, গ্রাম বলছে। তাহলে এখানে দেখো ছ হাজার যদি আমরা নিয়ে নিই তাহলে কত থাকছে, দুশো পঁচাশি গ্রাম থাকছে, অর্থাৎ এ দুশো পঁচাশি গ্রাম এখানে বসে যাবে। ঠিক আছে, আবার দেখো এখানে বলছে কেজি, তো আমরা তো কেজি একবার পেয়েছি, এখানে ছয় কেজি। আর এবার হেক্টোগ্রাম বলছে, তাহলে কত গ্রামে এক হেক্টোগ্রাম, একশো গ্রামে হয় এক হেক্টোগ্রাম। তাহলে এখানে দেখো আমরা তো হাজারের ঘর নিয়ে নিয়েছি এখানে, তার মানে এখানে শুধু কি আছে, দুইশো পঁচাশি গ্রাম আছে। ঠিক আছে, এই যে দুইশো পঁচাশি গ্রাম অবশিষ্ট আছে। তাহলে একশো গ্রামে যদি এক হেক্টোগ্রাম হয় তাহলে দেখো শতক ঘরে কত আছে, একক দশক শতক, অর্থাৎ এখানে দুই আছে, তার মানে কি দুই হেক্টোগ্রাম, অর্থাৎ একশো গ্রামে যদি এক হেক্টোগ্রাম হয় তাহলে দুইশো গ্রামে হয় দুই হেক্টোগ্রাম, তাহলে এখানে দুই বসবে। আবার দেখো বাকি থাকছে কত, পঁচাশি গ্রাম, অর্থাৎ এখানে ডেকা করতে বলেছে। তাহলে আমরা জানি দশ গ্রামে হয় এক ডেকাগ্রাম, কত গ্রামে হয়, দশ গ্রামে হয় এক ডেকাগ্রাম। এই যে দেখো দশ গ্রাম সমান এক ডেকাগ্রাম, তাহলে দশ গ্রাম সমান যদি এক ডেকাগ্রাম হয় তাহলে এখানে দশকের ঘরে কত আছে, আট আছে, অর্থাৎ এখানে আট ডেকাগ্রাম। ঠিক আছে, তোমরা ভাগ করেও দেখতে পারো। আমি পূর্বের অঙ্ক বলেছিলাম যে আমরা যদি কোনো সংখ্যাকে ভাগ করি, ধরো আমরা এটাকে ভাগ করছি, প্রথমে যেটা বলছিলাম যে এক হাজার গ্রামে এক কেজি, তাহলে আমি যদি এখানে এক হাজার দিয়ে ভাগ করি আমি পূর্বের অঙ্কগুলোতে বলেছিলাম, আজও বলছি যে যদি আমরা দশ, একশো, হাজার এভাবে ভাগ করি, অর্থাৎ একের পরে শূন্য থাকে, তাহলে যত ঘর শূন্য থাকে তত ঘর দশমিকটা সামনে এগিয়ে আসে, ঠিক আছে। তাহলে এখানে কোনো দশমিক নাই, এটা পূর্ণ সংখ্যা, তার মানে দশমিকটা এখানে আমরা ধরবো। তাহলে এখানে যদি ধরি তাহলে কয়টা শূন্য আছে? তিনটা আছে। তাহলে এদিকে কয় ঘর সরে আসবে? তিন ঘর বাম দিকে সরে আসবে, তাহলে এক দুই তিন, অর্থাৎ এখানে দশমিকটা হবে। আর এখানে যদি দশমিক দিই তাহলে এই অংশটা কি কেজির ঘর, ঠিক আছে, এটা কেজির ঘর, তাহলে ছয় কেজি। আবার যদি এই অংশটাকে যদি আমি একশো গ্রামে হয় এক হেক্টোগ্রাম, তাহলে একশোতে ভাগ করলে এক দুই, অর্থাৎ দুই ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ এখানে এটা হচ্ছে হেক্টোগ্রাম, ঠিক আছে। আমি যদি দশের ক্ষেত্রে করি, অর্থাৎ দশ গ্রামে হয় এক ডেকাগ্রাম, তাহলে আমি যদি দশ দা ভাগ করি তাহলে কয় ঘর দশমিক আগে আসবে? এক ঘর, তাহলে অর্থাৎ এখানে বসবে, অর্থাৎ এই ঘরটা হচ্ছে কি ডেকার ঘর, তাহলে আট ডেকাগ্রাম, বুঝেছ? আর এবার বাকি যে অবশিষ্টটা থাকলো সেটা হচ্ছে পাঁচ গ্রাম, বুঝছো? আশা করি বুঝেছ। পরেরটা দেখো আরও ক্লিয়ার হবা। এখানে বলছে যে ন হাজার ষাট গ্রাম, তাহলে কেজি কত? তাহলে দেখো এক হাজার গ্রামে এক কেজি, তাহলে আমি যদি এটাকেও এভাবে ভাগ করি এক হাজার দ্বারা, তাহলে কয় ঘর আগে দশমিক? এক দুই তিন, তাহলে এক দুই তিন এখানে দশমিক হবে, তাহলে এটা হচ্ছে কেজি আর এই অবশিষ্ট হচ্ছে গ্রাম, তাহলে কত পেলাম? নয় কেজি পেলাম। আর বাকি থাকলো কত? ষাট গ্রাম, কারণ সতেরো ঘরে কিছু নাই, অর্থাৎ এখানে ষাট গ্রাম, ঠিক আছে। এবার দেখো আবার কেজি করতে বলেছে, তাহলে এখানে কত? নয় কেজি আমরা পেয়ে গেছি ডেকাগ্রাম, তাহলে আমরা জানি দশ গ্রামে এক ডেকাগ্রাম, ডেকার ঘর কিন্তু দশকের ঘর, ঠিক আছে, আর হেক্টোগ্রামের হচ্ছে শতর ঘর, আর কেজির ঘর হচ্ছে এক হাজারের ঘর, ঠিক আছে। কি বললাম? তাহলে ডেকার ঘর হচ্ছে দশক, হেক্টোগ্রামের ঘর হচ্ছে শতক, আর কেজির ঘর হচ্ছে হাজার, অর্থাৎ হাজারের ঘরে যেটা থাকবে সেটা কেজি, শতর ঘরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার হেক্টোগ্রাম হবে, আর দশকের ঘরে যেটা থাকবে সেটা ডেকাগ্রাম হবে। তাহলে এখানে ডেকাগ্রাম প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা দেখব দশকের ঘরে কত আছে, কারণ দশ গ্রামে এক ডেকাগ্রাম, তাহলে একক দশক অর্থাৎ একটা, অর্থাৎ ছয় ডেকাগ্রাম, বুঝেছ? এবার দেখো এখানে এক কেজি তিনশো বিরাশি গ্রাম সমান কত হেক্টোগ্রাম বলেছে, এটা একটু ভালো করে বুঝো, ঠিক আছে, যে এক কেজি তিনশো বিরাশি গ্রামে কত হেক্টোগ্রাম হবে, অর্থাৎ আমরাকে এই কেজিটাকে কী করতে হবে? হেক্টোগ্রাম করতে হবে, এই গ্রামটাকে কী করতে হবে? হেক্টোগ্রাম করতে হবে, অর্থাৎ এটাকে হেক্টোগ্রাম বানাতে হবে, এটাকে হেক্টোগ্রাম বানাতে হবে, অর্থাৎ আমরা জানি এক কেজি সমান কত হেক্টোগ্রাম। তাহলে এই ছকটা যদি তোমরা মুখস্থ করে থাকো যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এভাবে যদি মুখস্থ করে রাখো, অথবা milli, centi, deci, metre, deca, hecto, kilo মনে রাখতে পারো, যেভাবে রাখতে পারো সেভাবেই কিন্তু হবে, ঠিক আছে। কিন্তু তোমাকে ছকটা মনে রাখা লাগবে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে কেজি, এটা হচ্ছে হেক্টোগ্রাম। তাহলে একক দশক, ঠিক আছে না? তাহলে এটা হচ্ছে কেজি, এটা হচ্ছে হেক্টোগ্রাম। তাহলে কত ঘর আসতে হচ্ছে? একক দশক, অর্থাৎ এখানে কোনটা বড়? কেজিটা বড়, হেক্টোগ্রামটা ছোট। তাহলে আমরাকে কেজি থেকে হেক্টোতে যাব। কেজি থেকে যদি হেক্টোগ্রামে যাই তার মানে বড় কেক থেকে ছোটো কেকে যাচ্ছি, বড় কেক থেকে ছোটো কেকে গেলে কি হয়? গুণ করতে হয়। তাহলে আমাদেরকে এটা গুণ করতে হবে, অর্থাৎ এক কেজি সমান কত হেক্টোগ্রাম? দশ হেক্টোগ্রাম। তাহলে আমরা এখানে কত পেলাম? দশ পেলাম, কারণ এক কেজি আছে, বেশি নাই। তাহলে এক কেজি সমান দশ হেক্টোগ্রাম, ঠিক আছে। আর এই তিনশো বিরাশিকে গ্রাম করতে হবে, তাহলে কত গ্রামে এক হেক্টোগ্রাম? একশো গ্রামে এক হেক্টোগ্রাম। তাহলে একশো গ্রামে যদি এক হেক্টোগ্রাম হয়, তাহলে আমরা যদি তিনশো বিরাশিকে একশো দিয়ে ভাগ করি তাহলে কি হবে? আমি বলেছি যেটা শূন্য থাকবে তয় ঘর বাম দিকে আসতে হবে, তাহলে এখানে দশমিক হবে, অর্থাৎ তিন দশমিক বিরাশি। তাহলে তিন দশমিক বিরাশি যদি আমরা এখন যোগ করি, তিন দশমিক বিরাশি যোগ করি, তাহলে এখানে কিছু নাই, দশমিক নিয়ে নেবো, তাহলে শূন্য নিয়ে নেবো, তাহলে দুই নেমে যাবে, আট নামবে, এ তিন নামবে, এক নামবে, আর দশমিক থেকে দশমিক। তাহলে কত পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি তেরো দশমিক বিরাশি হেক্টোগ্রাম, বুঝেছ? পরেরটা দেখো, পঁচিশ কেজি এত গ্রামকে ডেকাগ্রাম বানাতে হবে। তাহলে এখন দেখো এক কেজি সমান যদি একশো ডেকাগ্রাম হয়, তাহলে পঁচিশ কেজি সমান কত? একশো গুণিত পঁচিশ, তার মানে পঁচিশশো না? পঁচিশশো। আর এখানে আছে গ্রাম, তাহলে আমরা জানি দশ গ্রামে হয় এক ডেকাগ্রাম, তাহলে আটশো গ্রামে কত হবে? আশি গ্রাম, আশি ডেকাগ্রাম। তাহলে যোগ যদি করি আমরা দু হাজার পাঁচশো আশি হবে, অর্থাৎ এখানে দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো আশি ডেকাগ্রাম, ঠিক আছে। এবার বলছে সাতশো পঞ্চাশ গ্রামে কত কেজি? তাহলে একশো গ্রামে এক কেজি, তাহলে সাতশো পঞ্চাশে কত হবে? তাহলে এক হাজার দিয়ে এটা কী হবে? ভাগ হবে, কারণ ছোটো একক থেকে বড় এককে গেলে কী হয়? ভাগ হয়। তাহলে আমরা যদি সাতশো পঞ্চাশকে এক হাজার দ্বারা ভাগ করি, তাহলে যত ঘর শূন্য থাকবে বাম পাশে তত ঘর আগে কী বসবে? দশমিক বসবে। তাহলে এখানে যদি দশমিকটা থাকে তাহলে তিন ঘর এক দুই তিন, তাহলে এখানে দশমিক বসছে, অর্থাৎ শূন্য দশমিক সাত পাঁচ শূন্য কেজি। এটা হচ্ছে উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। তো আজকে এই পর্যন্তই ছিল অঙ্ক একশো সত্তর পৃষ্ঠা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটা লাইক করে দিবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।